আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো পদ্মা সেতু জাদুঘর। পদ্মা সেতুর মা প্রান্তে সার্ভিস ওয়ান এরিয়ায় এই জাদুঘরটি অবস্থিত। এই জাদুঘরের শুরুতেই ঢুকে আপনাদের পদ্মার ইলিশ চোখে পড়বে, যা বিশেষভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানে প্রায় আড়াইশো প্রজাতির নদ নদীর মাছ সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির বনবিড়াল, বাদুড়, বেজি, সাপ এবং পাখি। তাছাড়াও রয়েছে বনহাঁস এবং এর সাথে রয়েছে বিভিন্ন প্রজাতির কীটপতঙ্গ এবং প্রজাপতি। তো আমি ধীরে ধীরে আপনাদেরকে এই জাদুঘরটি ঘুরে ঘুরে দেখাবো এবং বাংলাদেশের জীববৈচিত্র্যের যে সমস্ত প্রাণী বা কীটপতঙ্গ এই পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই আমরা যে সমস্ত সাপ দেখতে পাচ্ছি, এগুলো বাংলাদেশের বনে জঙ্গলে এবং নদীতে, পাহাড়ে যে প্রজাতির সাপগুলো পাওয়া যায়, যেগুলো শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়, সেই সাপগুলো এখানে প্রদর্শিত হয়েছে। এছাড়াও এখানে বিষধর সহ বিনা বিষের সাপও রয়েছে। যেমন আমরা ঢোড়া সাপ দেখেছি। এই সমস্ত সাপ ছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির মাছের প্রদর্শনী করা হয়েছে। ছোট থেকে বড় থেকে বিভিন্ন প্রজাতির মাছগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। বিশেষভাবে এই সংরক্ষণশালাটিতে রয়েছে দেশীয় প্রজাতির মাছ এবং সাগর, লোনা পানির মাছ এবং রয়েছে মিঠা পানির নদীর মাছ। অনেকগুলো মাছেরই প্রজাতির এখানে সংরক্ষণ করা হয়েছে। সেই সাথে রয়েছে বিভিন্ন প্রজাতির ব্যাঙ, গিরগিটি এবং নানা প্রজাতির জলজ প্রাণী, যেমন রয়েছে কচ্ছপ। কচ্ছপের বিভিন্ন প্রজাতিগুলোও এই জাদুঘরে আসলে আপনারা দেখতে পারবেন। আর মাছ, ট্যাংরা মাছ এবং বিভিন্ন ধরনের ক্যাটফিশগুলো এখানে কিন্তু সংরক্ষিত রয়েছে। তাছাড়াও এখানে সংরক্ষিত রয়েছে সুন্দরবনের চিতা হরিণ। এই হরিণটি দেখে আপনার মনে হবে যে একদম বাস্তব একটা জীবিত হরিণ তার শাবক সহ দাঁড়িয়ে রয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের গুই সাপ এবং বিষধর সাপগুলো এমনভাবে সংরক্ষিত রয়েছে, মনে হচ্ছে প্রকৃতিতে সে অবাধভাবে বিচরণ করছে। আর এখানে বেজিরই অনেক ধরনের প্রজাতিগুলো সংরক্ষিত রয়েছে, যা আমাদের দেশের বনে জঙ্গলে পাওয়া যায়, এবং বিভিন্ন প্রজাতির বাঁদর যেগুলো দুর্লভ প্রায় এবং যেগুলো এখন প্রকৃতি থেকে হারিয়ে গেছে, এই ধরনের রেয়ার প্রজাতিগুলো এখানে সংরক্ষিত রয়েছে আগামী দিনের মানুষকে দেখানোর জন্য, যেন তারা আমাদের ঐতিহ্য এবং আমাদের প্রাকৃতিক যে সম্পদগুলো রয়েছে যা কালের গর্ভে হারিয়ে গেছে, সেটা যেন তারা দেখতে পারে। বিভিন্ন প্রজাতির বড়, ছোট, মাঝারি ধরনের বাদুড় সংরক্ষণ করা হয়েছে এবং দেশীয় যে শেয়ালগুলো রয়েছে, ছোট শেয়াল এবং বড় শেয়ালগুলো রয়েছে, সজারু রয়েছে এই জাদুঘরে। আপনারা যারা আসবেন দেখবেন যে এখানে গেছো যে বাঘগুলো রয়েছে সেই বাঘগুলো এখানে সংরক্ষিত রয়েছে এবং বন্যপ্রাণী যেগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে এই ধরনের প্রাণীগুলো সংরক্ষণ করা হয়েছে এখানে। এবং এই সংরক্ষণশালাটি অনেক বেশি সমৃদ্ধ এবং আপনারা এখানে আসলে দেখতে পাবেন গেছো ইঁদুর, তারপরে হচ্ছে বন বন ইঁদুর যেগুলো রয়েছে বড় ছোট মাঝারি ধরনের, সেগুলো সব কিছু সংরক্ষণ করা হয়েছে। বিরল প্রজাতির কিছু আপনি শিশুক দেখতে পাবেন এখানে আসলে। এগুলো প্রত্যেকটি বিশেষ দ্রবণের মাধ্যমে সংরক্ষণ করা হয়েছে এই জাদুঘরটিতে। আমি আমার দেখা যত জাদুঘর রয়েছে তার মধ্যে এটি অন্যতম, আমার কাছে ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে প্রায় আশিটির অধিক বিভিন্ন ধরনের অতিথি পাখির সংরক্ষণ করা হয়েছে, যেগুলো শীতকালে আমাদের দেশে আসে এবং গরমকালে তারা আবার চলে যায়। এছাড়াও রয়েছে আমাদের দেশীয় প্রজাতির কিছু পাখি যেগুলো সারা বছরই আমাদের দেশের জলাশয়গুলোতে দেখা যায়। হাঁসের যে কত ধরনের মানে রকম রকম রয়েছে, তো এইখানে না আসলে বুঝতে পারবেন না। এবং এখানে যে জলজ পাখিগুলো রয়েছে, আমাদের দেশের জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে যে পাখিগুলো সবসময় আমাদের জলাশয়গুলোতে দেখা যায়, নদীতে, খালে, বিলে দেখা যায়, সেই পাখিগুলো সংরক্ষণ করা হয়েছে। পেঁচাটাকে তো দেখে মনে হবে যে জীবন্ত পেঁচা। ঈগলটাকে দেখে আপনার বুঝতেই পারবেন না যে এটা একটা মৃত পাখি। তো ধীরে ধীরে আমরা এই ভিডিওটার সবচেয়ে সুন্দর জায়গা, যেটি হচ্ছে দেশীয় প্রজাতির যে পাখিগুলো রয়েছে, প্রায় দুইশো বাহাত্তরটি পাখির সংরক্ষণ রয়েছে এখানে। এই পাখিগুলো আসলে দেখতে খুবই সুন্দর এবং আমরা চেষ্টা করেছি আমাদের ভিডিওটাতে প্রত্যেকটি পাখি আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা এই ভিডিওটি দেখছেন, যদি তাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও দেখেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের উৎসাহে আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর জন্য অনুপ্রাণিত হব। সেই জন্য আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো এখন কথা বলতে বলতে আমরা যে পোর্শনটিতে যাব সেটা হচ্ছে যে যে বসন্তের যে পাখিগুলো রয়েছে খুবই সুন্দর এবং কালারফুল, সেই পাখিগুলো এখানে দেখাবো। এবং শিকারি পাখিরও কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। বাংলাদেশে যে সমস্ত শিকারি পাখি রয়েছে সেই শিকারি পাখিগুলো যেগুলো মাছ শিকার করে বা মাংস শিকার করে, সেগুলো সব কিছুই কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে।
দর্শক শ্রোতা, জানিয়ে রাখি এখানে প্রায় দুইশো সত্তরটির উপরে পাখির প্রজাতি রয়েছে এবং এক এক প্রজাতির পাখি কিন্তু এক এক ধরনের খাদ্য অভ্যাসে অভ্যস্ত। কেউ মাছ শিকার করে, আবার কেউ প্রাণী শিকার করে, আবার কেউ আছে যারা পোকা শিকার করে খায়। এখানে আসলে আপনারা সব প্রজাতির পাখিগুলো দেখতে পাবেন, চিনতে পারবেন এবং তাদের বিষয়ে জানতে পারবেন। সবচেয়ে বাচ্চাদের জন্য যে অংশটি সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে কীটপতঙ্গের যে পোর্শনটি রয়েছে। এই জাদুঘরে আসলে আপনি দেখতে পাবেন প্রায় সাতশোর অধিক প্রজাতির প্রজাপতি, তার সঙ্গে রয়েছে প্রায় ঊনসত্তরটির মতো বিভিন্ন ধরনের ঘাসফড়িং, তাছাড়া রয়েছে কাঠপোকা এবং মাছের মানে আপনার জলাশয়ে যে ধরনের পোকা পাওয়া যায় সেগুলো এবং জোনাকি সহ বিভিন্ন ধরনের ঝিঝি পোকা রয়েছে। আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে এগুলো দেখাবো এবং জানানোর চেষ্টা করব। সেই সাথে বলে রাখি, মৌমাছির যত ধরনের ইয়ে রয়েছে, প্রজাতি রয়েছে, এই প্রজাতিগুলোও কিন্তু এখানে দেখানো হয়েছে এবং এগুলোর একটির চেয়ে আরেকটি অন্যরকম সুন্দর এবং এত কাছে থেকে যখন দেখবেন আপনি কিন্তু চোখ সরিয়ে নিতে পারবেন না। মৌমাছিগুলো, ভেমরুল সহ সব ধরনের এখানে কীটপতঙ্গগুলো পাবেন, যেগুলো আমরা মাছ আহরণের সময় দেখে থাকি এবং ধান খেতে যে পোকাগুলো থাকে, ভুট্টা খেতে থাকে, তারপরে হচ্ছে আমরা যখন ঘাসের বাগানে যাই তখন দেখতে পাই যে বিভিন্ন ধরনের মাকড়সা। এই বনে জঙ্গলে যত প্রজাতির মাকড়সা রয়েছে তা কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে এবং প্রজাপতিগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন, জীবন্ত মনে হবে এই প্রজাপতিগুলো। আল্লাহর এক অপরূপ সুন্দর সৃষ্টি। রং এবং তুলি এগুলোকে হার মানিয়ে দিবে এই প্রজাপতিগুলো, কারণ এত সুন্দর নিপুণভাবে তৈরি আল্লাহর এই প্রজাপতিগুলো। রঙের এতই বাহার, দেখতে দেখতে আপনার সময় কখন পার হয়ে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সকলে সুস্থ এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।